হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো অ্যানিস ফুড হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি তো আজ অনেক দিন ধরেই রেসিপি শেয়ার করতে পারছি না কোনো, তো আমি শুধুমাত্র ভ্লগই শেয়ার করছি, রেসিপি আমার শেয়ার করা হচ্ছে না। তো তার জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে। আজকে আমি নতুন একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডিম পোস্ত। তো ডিম পোস্ত রেসিপিটা খুবই ভালো লাগে, আপনারা গরম ভাতে কিংবা পরোটা, লুচি যার সাথেই খাবেন তার সাথে অসাধারণ লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব দু চামচ মতো পোস্ত, আর এখানে নেব খানিকটা কাজু বাদাম, এখানে নেব চার মগজ আর কিছুটা পরিমাণ কাঁচা পাকা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকমই দেবেন পরিমাণ মতো। আর এখানে দেব খানিকটা কিশমিশ। তো আমি মশলাটা মানে এগুলো সমস্ত একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি রান্নাটার জন্য নিয়ে নিয়েছি ছটা ডিম। ডিমগুলো আমি এইভাবে কেটে নেব, একটু বেশি করেই কেটে নেব যাতে করে মশলার যে গ্রেভিটার এর ভেতরে যায় আর মানে ডিমটা যাতে খেতে বেশি টেস্ট হয়। তো তার জন্য আমি ডিমটা এভাবে কেটে নেব। কেটে এদিকে রেডি করে নিয়েছি। এবার এর ভেতরে দেব লবণ, একটু হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে এগুলো মিশিয়ে নেব। নিয়ে আমি এখানে ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে নেব আর দু মুঠ মতো পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটা আমি শুধু ভেজে আগে তুলে রাখবো। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। এখানে দেব একটু লবণ। এই যে এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দেবো আর একটু তেল। তো তেলটা গরম হলে এবার আমি ডিমগুলো একে একে ছেড়ে দেবো। ডিমগুলোকে ভালো করে ভেজে লাল লাল করে ভেজে নেব, নিয়ে আমি তুলে নেব। আর এদিকে আমি মশলাটা বেটে রেডি করে নিয়েছি। এবার ওই ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা পোস্ত, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি এবার তেলের ভেতরে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আস্তে আস্তে কষে নিতে হবে। সামান্য জালে অল্প অল্প করে নেড়ে চেড়ে কষে নেব। আর এর ভেতরে দেবো একটু লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটার ভেতরে এই রেসিপিটা মানে এই রান্নাটার ভেতরে কোনো জল দেব না। এবার দিলাম লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছি, একটু বেশি ঝাল হয়ে যাবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। কালারটা একটু সুন্দর হওয়ার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে দিলাম এক কাপ পরিমাণ দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া, কাঁচা দুধ দেবো না, এখানে জাল দেওয়া দুধই দিয়েছি। তো এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে একটু ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার ফুটে উঠেছে, ফুটে উঠলে আমি দেবো এর ভেতরে দু চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিতে হবে। মিশিয়ে নিয়ে গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। এবার যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ খানিকটা এর ভেতরে হাফ মতো দিয়ে দেব। মানে যতটা পরিমাণ আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ দিলাম। দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এবার অনেকটাই গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে, কেননা এটা বেশি ঝোল ঝোল রাখলে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়। আপনারা সবাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি আমি শেয়ার করলে আপনারা দেখতে পান আর আর নোটিফিকেশানটা পেয়ে যান। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। Good night, tata.